রহমান রহিম পর্যায়ের সকল নেতৃবৃন্দ আসসালাম আলাইকুম বাংলাদেশ জাতীয়তাবাদী দল কোন প্রেক্ষাপটে কোন সময় কেন একত্রিশ দফা আমরা জাতির সামনে উপস্থাপন করেছি প্রিয় উপস্থিতি প্রিয় নেতৃবৃন্দ বাংলাদেশ জাতীয়তাবাদী দল অনেক মানুষ অনেক কথা বলতেই পারে গণতন্ত্রে বিভিন্ন মানুষ তাদের মতামত দিবে তাদের শঙ্কার কথা বলবে তাদের আশঙ্কার কথা বলবে তাদের মতামত দিবে এটি স্বাভাবিক বাংলাদেশ জাতীয়তাবাদী দল একটি দল যার একটি ধারাবাহিকতা আছে যার একটি লিগেসি বা একটি ঐতিহ্য আছে যার কোটি কোটি মানুষ বাংলাদেশের কোটি কোটি এই দলটার প্রতি কিন্তু আস্থা রাখে এই দলটার প্রতি কিন্তু বিশ্বাস রাখে এই দলটার রাজনৈতিক আদর্শ বলেন এই দলটার রাজনৈতিক কর্মসূচি বলেন এই দলটির পরিকল্পনাগুলো বলেন সেগুলো বাস্তবায়নের জন্য আমরা এই দলটি সৃষ্টির পর থেকে দেখেছি শত শত মানুষ বিশেষ করে গত পনেরো বছর আমরা দেখেছি শত শত মানুষ তারা কিন্তু গুম খুন হত্যার শিকার হয়েছেন হাজারো লক্ষ মানুষ এই দলের ঝান্ডাকে ধরে রাখার জন্য কিন্তু অত্যাচার নির্যাতন বহু অত্যাচার নির্যাতন সহ্য করেছেন দিনের পর দিন মাসের পর মাস বছরের পর বছর জেলের পেছনে হোক শিখের পেছনে হোক আদালতের বারান্দা হোক মানুষগুলো ঘোরাঘুরি করেছে কেন কারণ তারা এই দলের প্রতি তাদের আস্থা বিশ্বাস শুধু যে রাজনৈতিক কর্মী তা না ভোট প্রদানের মাধ্যমে এই দল জনগণের ভোটে কয়েকবার রাষ্ট্র পরিচালনার সুযোগ পেয়েছে কয়েকবার তারা রাষ্ট্র পরিচালনা করেছে কোনোদিন যদি সম্ভব হয় আপনাদের সকলকে নিয়ে আমি দেখাবো কি দেখাবো যতগুলো সরকার রাজনৈতিক সরকার আজ পর্যন্ত বাংলাদেশ পরিচালনা করেছে যদি হিসাব নিকাশ করি আমরা যে জনগণের জন্য দেশের জন্য বিভিন্ন রকম ভালো কাজ যাতে জনগণ উপকৃত হয়েছে দেশ উপকৃত হয়েছে তার দেখবেন শতকরা সত্তর ভাগ কাজ আপনাদের এই দল করেছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল করেছে কাজেই প্রিয় সহকর্মীবৃন্দ এই দলের প্রতি কোটি কোটি মানুষের আস্থা এবং বিশ্বাস আছে কোটি কোটি মানুষ এই দলের বাস্তবায়নের জন্য শত হাজারো মানুষ লক্ষ্য বাস্তবায়নের জন্য জীবন উৎসর্গ করেছে এই দেশের রাজনৈতিক বলেন এই দেশের অর্থনৈতিক ক্ষেত্রে বলেন বিভিন্ন সংস্কার এর ভিতরে বাংলাদেশ জাতীয়তাবাদী দল সম্পন্ন করেছে কাজেই আমি থাকতে পারে আমাদের বিভিন্ন লিমিটেশন থাকতে পারে বিভিন্ন লিমিটেশনের কারণে আমরা হয়তো যতটুকু বলেছি ততটুকু আমরা হয়তো অর্জন করতে পারিনি কিন্তু তারপরেও দেখেন বাকসাল থেকে বহুদলীয় গণতন্ত্র দুর্ভিক্ষ থেকে খাদ্যে স্বয়ংসম্পূর্ণতা অর্জন করে বিদেশে খাদ্য রপ্তানি এই দেশের এই যে এখানে আমরা আলোচনা করেছি খাল খনন নিয়ে এই দেশে খাল খননের মাধ্যমে কৃষকের পানির সমস্যার সমাধান করা এই দেশের খাল খননের মাধ্যমে কৃষিতে একটি সংস্কারের প্রবর্তন করা এই দেশের নারীদের শিক্ষার ব্যবস্থা ফ্রি শিক্ষার ব্যবস্থার মাধ্যমে যে নারীদের এম্পাওয়ার করা শিক্ষিত করে গড়ে তোলা সমাজের একটি অর্ধেক অংশকে এই দেশের শক্তিশালী করার জন্য বিদেশে কোটি কোটি মানুষের কর্মসংস্থানের উদ্যোগ গ্রহণ করা এই দেশের শিল্পায়নের বিপ্লব ঘটানোর জন্য গার্মেন্টস সহ অন্যান্য শিল্পের প্রসার ঘটানো এইভাবে যদি আমরা বলি বহু ক্ষেত্রে আপনাদের এই দল আমাদের এই দল এই দেশে সংস্কার সাধন করেছে অথবা পদক্ষেপ গ্রহণ করেছে অথবা বিভিন্নভাবে অবদান রেখেছে সেজন্যই প্রিয় সহকর্মী বৃন্দ কেউ কেউ বিভিন্ন কথা বলতেই পারেন যে বিএনপি এটা করবে কিনা ওটা করবে কিনা আমরা যে করব তার সবচেয়ে বড় প্রমাণ হচ্ছে আমরা চেষ্টা করেছি অতীতে ভালো কাজগুলো করতে সেজন্যই আমরা ইনশাল্লাহ আমরা ভবিষ্যতেও সেই কাজগুলিই করব। আমরা করেছি বলেই করব। এবং আরও একটি বড় কারণ হচ্ছে আমরা করব আমাদের এই কমিটমেন্ট আমরা জনগণের সমর্থন নিয়ে আল্লাহর রহমতে সরকার গঠনে সক্ষম হলে আমরা যে করব তার সবচেয়ে বড় কারণটি হচ্ছে আমরা এই দেশের বিশ কোটি মানুষের সামনে সেই কমিটমেন্ট দিয়েছি সেই কমিটমেন্ট দিয়েছি যে আমরা আমাদের এই একত্রিশ দফা আমরা বাস্তবায়ন করব আমরা বাস্তবায়নের সুযোগ পেলে পরে প্রিয় সহকর্মীবৃন্দ এইটি যে বাস্তবায়ন করব তার অন্যতম আরেকটি কারণ হচ্ছে আমরা এমন একটি সময় দেশ এবং জাতির সামনে এই একত্রিশ দফা উপস্থাপন করেছি যখন কেউ স্বৈরাচারের বিরুদ্ধে স্বীরাচারের রক্তচক্ষুকে উপেক্ষা করে কথা বলার সাহস রাখত না সাহস করতো না সেই স্বৈরাচারের বিরুদ্ধে রক্তচক্ষুকে উপেক্ষা করে আমরা বলেছি আমরা তত্ত্বাবধায়ক সরকার প্রবর্তন করব সেই স্বৈরাচারের রক্তচক্ষুকে উপেক্ষা করে আমরা বলেছি আমরা এই দেশে উচ্চকক্ষ বিশিষ্ট সংসদে একটি কক্ষ তৈরি করব এরকম আরো অনেকগুলো কথা একত্রিশ দফায় মধ্যে অনেকগুলো কথা আমরা সেই স্বৈরাচারের রক্তচক্ষু উপেক্ষা করে বলেছিলাম প্রথমেই আমি বলেছি প্রত্যেকটি মানুষ গণতন্ত্রের ছায়াতলে প্রত্যেকটি মানুষ তার নিজস্ব মতামত বক্তব্য রাখতেই পারে ভিন্নতা থাকতেই পারে আমাদের সাথে মত আমাদের সাথে থাকতেই পারে সেটি কোনই সমস্যা না জনগণের স্বার্থে দেশের স্বার্থে বিএনপি সব সময় রাজি আছে যে কোনো কাজ করতে আমাদের একত্রিশ দফার মধ্যেও আমরা বলেছি যে এটি শেষ নয় এর সাথে যদি এর ভেতরে যদি ভালো কিছু কেউ প্রস্তাবনা দেন নিয়ে আসতে পারেন অবশ্যই আমরা দেশ এবং জনগণের স্বার্থে সেটি গ্রহণ করব আমারটাই আমি রাখব কারোটা আমি গ্রহণ করব না এটি আমাদের কথা না এটি আমাদের পরিকল্পনাও না আমরা অবশ্যই বারে বারে বলছি প্রতিবার আমরা বলছি দেশের জন্য দেশের মানুষের সাথে বেটার কিছু ভালো কিছুর জন্য যদি ভালো কিছু কেউ নিয়ে আসেন অবশ্যই আমরা সানন্দে সেটি গ্রহণ করব। প্রিয় সহকর্মীবৃন্দ আজকে এই যে আমরা অনুষ্ঠানটি করলাম এখানে আমাদের লালমণিহাটের সভাপতি আমাদের রংপুর বিভাগীয় সাংগঠনিক সম্পাদক ওনার বক্তব্যে কয়েকটি প্রস্তাবনা দিয়েছেন হয়তো আমরা কোনো না কোনো সময় এরকম সাংগঠনিক কার্যক্রম গ্রহণ করব। এখন প্রিয় সহকর্মীবৃন্দ সাহেবের প্রস্তাবন অনুযায়ী হয়তো এখনই পরীক্ষা নিতে যাচ্ছি না হয়তো বা আমরা পরীক্ষা নেবো এরকম একটি চিন্তাভাবনা যখন উনি দিয়ে দিয়েছেন মাথায় সেই চিন্তাভাবনা আজ না হলেও কাল না হলেও পরশু হয়তো সেটি বাস্তবায়নের দিকে আস্তে আস্তে এগোবো আমরা কিন্তু তার আগে পর্যন্ত আপনাদেরকে কিন্তু বসে থাকলে চলবে না এই যে একটি স্লোগানের কথা উনি বলেছেন যে স্লোগানটা আমি দিয়েছিলাম টেক ব্যাক বাংলাদেশ টেক ব্যাক বাংলাদেশের সামান্য একটি অংশ অর্জিত হয়েছে সম্পূর্ণভাবে কিন্তু এখন আমরা অর্জন করতে সক্ষম হয়নি আমার দেশের মানুষ যখন তার রাজনৈতিক অধিকার প্রয়োগ করতে পারবে যখন আমরা বলতে পারবো এই দেশের মানুষের রাজনৈতিক অধিকার কম বেশি প্রতিষ্ঠিত হয়েছে আমার দেশের মানুষের অর্থনৈতিক স্বাধীনতা যখন কম বেশি প্রতিষ্ঠিত হয়েছে তখনই আমরা বলতে পারব শুধু স্বৈরাচার পালিয়ে গেছে টেক ব্যাক বাংলাদেশের একটি সামান্য অংশ অর্জিত হয়েছে এখনো কিন্তু বহু পদ বাকি বহু কিছু অর্জন করা বাকি এই দেশের সন্তানদের এই দেশের ভবিষ্যৎ প্রজন্মের শিক্ষা ব্যবস্থাকে যখন মোটামুটি আমরা সুন্দর করে গড়ে তুলতে পারব। এই দেশের মানুষের স্বাস্থ্য ব্যবস্থাকে যখন মোটামুটিভাবে আমরা প্রত্যেকের কাছে পৌঁছে দিতে পারব এই দেশের নারীদের ক্ষমতা উন্নয়ন বা এম্পাওয়ারমেন্ট যখন আমরা করতে পারব। এই দেশের বেকার সমস্যা সব দেশেই পৃথিবীর বেকার সমস্যা আছে হান্ড্রেড পার্সেন্ট বেকার সমস্যা নেই এমন কোনো দেশ নেই কিন্তু কম বেশি বেকারদের কর্মসংস্থানের সমাধান আমরা করতে সক্ষম হব এইভাবে আরো প্রয়োজনীয় কাজগুলো মোটামুটি যখন একটি ভিত্তির উপরে আমরা দাঁড়াতে পার করাতে পারবো তখনই আমরা বলতে পারবো টেক ব্যাক বাংলাদেশ কিছুটা হলেও বাস্তবায়ন ঘটছে কিছুটা হলেও সফল হয়েছে কিন্তু প্রিয় সহকর্মীবৃন্দ এটি শুধু যারা ঢাকা থেকে এসছেন সেই সকল নেতৃবৃন্দ আমি অথবা স্থায়ী কমিটির সদস্য এই কিছু মানুষ মিলে কিন্তু করতে পারবো না এই দেশ বিশ কোটি মানুষের দেশ বিশ কোটি মানুষের দেশের কার্যক্রম বাস্তবায়ন করতে হলে আপনাদের প্রত্যেককে শশ অবস্থান থেকে কার্যকরী পদক্ষেপ গ্রহণ করতে হবে আপনারা যদি প্রত্যেকে এগিয়ে আসেন একজন রাজনৈতিক কর্মী হিসাবে রাজনৈতিক কর্মী হিসাবে আজকে আপনাদের দায়িত্ব হচ্ছে আমার এবং আমি আমার দায়িত্বের কিছুটা পালন করতে সক্ষম হয়েছি যারা ঢাকা থেকে এসছেন তারা কিছুটা পালন করতে সক্ষম হয়েছেন বাকিটাও কিন্তু আপনাদেরকে করতে হবে অর্থাৎ এই একত্রিশ দফাকে মানুষের কাছে আপনার এলাকার মানুষের কাছে ঘরে ঘরে পাড়ায় পাড়ায় গ্রামে গ্রামে ইউনিয়ন থানায় থানায় পৌরসভার প্রতিটি ওয়ার্ডে আপনাদেরকে পৌঁছে দিতে হবে সেই কাজটা কিন্তু আপনাদেরকে করতে হবে এই কাজটি আপনাদেরকে এই জন্য করতে হবে আপনারা প্রত্যেকটি ক্যামেরাকে আমি অনুরোধ করব হলের দিকে দেখাতে আমাকে আমি একটু হলের দিকে দেখতে চাই আমি একটু হলের দিকে প্রত্যেকটি ক্যামেরা লালমনিরহাট আমাকে দেখাচ্ছেন লালমনিরহাট প্রায় স্টেজের দিকে চলে যায় প্রায় আমাকে হ্যাঁ নেতাকর্মী যারা বসে আছে তাদের দিকে দেখান এখন সহকর্মীবৃন্দ আমি আমার সামনে যে মনিটার এখানে আমি লালমনিরহাট কুড়িগ্রাম এবং গাইবান্ধার প্রত্যেকটি উপজেলা থেকে আগত ও পৌরসভাতে আগত প্রত্যেকটি মানুষকে আমি দেখতে পাচ্ছি আপনাদের কাছে আমার একটা জিজ্ঞাসা আজকে সারাদিনের এই আলোচনার পরে কম বেশি আপনারা কি বিশ্বাস করেন নট মনে করেন আপনারা কি দৃঢ়ভাবে বিশ্বাস করেন যে এই একত্রিশ দফা যদি আমরা কম বেশি বাস্তবায়ন করতে সক্ষম হই তাহলে আমরা দেশের এবং দেশের মানুষের ভাগ্যের কিছুটা হলেও পরিবর্তন ঘটাতে সক্ষম হব ভালো অর্থে আপনারা কি এটি বিশ্বাস করেন যদি বিশ্বাস করেন আমাকে হাত তুলে সমর্থন দেন যে ইয়াস সারাদিনের আলোচনা পরে তো আপনাদের বিশ্বাস উপলব্ধি করতে হবে আপনারা কি সেটি উপলব্ধি বা বিশ্বাস করেন করেন আপনারা ধন্যবাদ আমি ধরে নিচ্ছি ধন্যবাদ আমি ধরে নিচ্ছি আমার আমার যে সকল সকলে আপনারা আজকে এখানে প্রশ্নের হাত নামান সমর্থনে হাত তুলেন হাতটা শুধু তোলার জন্য তোলেননি হাতটা আপনারা বিশ্বাস কারণ সারাদিন আপনারা জেনেছেন শুনেছেন বলেছেন এবং তারপরে সবশেষে নিশ্চয়ই আপনারা উপলব্ধি করতে পারছেন বিশ্বাস করতে পারছেন গতকাল পর্যন্ত আপনার হয়তো অনেক বিষয় স্বচ্ছ ধারণা ছিল না আজকে অনেক বিষয় স্বচ্ছ ধারণা আপনার হয়েছে কাজে এই স্বচ্ছ ধারণা হওয়ার পরে নিশ্চয়ই আপনি দৃঢ়ভাবে বিশ্বাস করেন এই একত্রিশ দফা আমরা যদি বাস্তবায়নের সুযোগ পাই ইনশাল্লাহ আমাদের সেই টেক বাগ বাংলাদেশ অথবা কাঙ্ক্ষিত যে বাংলাদেশ সেই বাংলাদেশের প্রতিফলন আমরা ঘটাতে সক্ষম হবে এই যদি আপনাদের বিশ্বাস হয় নেতৃবৃন্দ তাহলে আপনাদের সকলের কাছে আপনাদের নেতা হিসাবে আমার আপনাদের কাছে আহ্বান থাকবে নির্দেশনা থাকবে এই ঘর থেকে এই মিটি অনুষ্ঠান শেষ হয়ে যাওয়ার পরে আগামী কাল থেকে আপনারা উপজেলার নেতৃবৃন্দ সকলে একসাথে নিজেদেরকে নিয়ে বসবেন আপনারা জেলার নেতৃবৃন্দ সকলে একসাথে নিজেদেরকে নিয়ে বসবেন আপনারা পৌরসভার নেতৃবৃন্দ সকলে একসাথে নিয়ে বসবেন নিজেদেরকে বসে আপনাদেরকে পরিকল্পনা নিতে হবে কিভাবে আপনারা প্রত্যেকটি আপনার এখানে প্রত্যেকটি মানুষের দৌড় আপনি যাবেন এখানে প্রশ্ন এসেছে যে ভিন্ন ধর্ম বর্ণের মানুষ সকলে আমরা বাংলাদেশি কাউ সেই জন্যই কাউকে বাদ দিবেন না সে অন্য দলের হোক অন্য ধর্মের হোক অন্য বর্ণের হোক কেউ প্রত্যেকের পরিচয় আমরা বাংলাদেশি কাজে প্রত্যেকের কাছে আপনাদেরকে যেতে হবে কারণ প্রত্যেকটি মানুষের সমর্থন আমাদের প্রয়োজন যত বেশি সংখ্যক মানুষের সমর্থন আমরা অর্জন করতে সক্ষম হব তত ভালোভাবে আমরা এই একত্রিশ দফাকে বাস্তবায়ন করতে সক্ষম হব তত শক্তিশালীভাবে আমরা এই একত্রিশ দফাকে বাস্তবায়ন করতে সক্ষম হব প্রিয় নেতৃবৃন্দ আজকে আসুন এই অনুষ্ঠানের পরে আমরা প্রতিটি মানুষ আজকে আমার প্রতিজ্ঞা গ্রহণ করি যে বিগত পনেরো বছর মুক্তিযুদ্ধের পর থেকে বিভিন্ন সময় গণতন্ত্র যখন হারিয়ে গিয়েছিল সেই সময় আপনাদের এখানে বহু মানুষ আছেন যারা গণতন্ত্র সংগ্রামে গণতন্ত্র পুনরুদ্ধারের সংগ্রামে আপনারা নিজেদেরকে জড়িত রেখেছিলেন গত পনেরো বছর আপনারা প্রায় প্রতিটি মানুষ বিভিন্ন নির্যাতিত হয়েছেন অত্যাচারিত হয়েছেন কেন কারণ একটি এই দেশের মানুষের রাজনৈতিক অধিকার এই দেশের মানুষের অর্থনৈতিক অধিকারকে প্রতিষ্ঠিত করার জন্য একজন রাজনৈতিক কর্মী হিসাবে একটি রাজনৈতিক দল হিসাবে আমাদের সবচেয়ে বড় অর্জন সবচেয়ে বড় পাওনা হচ্ছে যখন আমরা দেখি আমাদের মিছিলের লাইন অনেক লম্বা পিছনে যখন আমরা দেখি মানুষের সমর্থন আমাদের এই দলের পেছনে তখনই সেটি হচ্ছে আমাদের সফলতা সেটি হচ্ছে আমাদের অর্জন কিন্তু সহকর্মীবৃন্দ এই অর্জন এই সফলতা যদি অর্জন করতে হয় এখনও কিন্তু অনেক পরিশ্রম করতে হবে একজন কথা প্রসঙ্গে একটি বলেছিলেন প্রশ্নে যে অদৃশ্য শক্তি আমি আজকে থেকে সাত মাস আট মাস আগে বলেছিলাম আপনাদেরকে নিশ্চয়ই অনেকেই সেই মিটিংয়ে উপস্থিত ছিলেন যে আমাদেরকে অদৃশ্য শক্তির বিরুদ্ধে যুদ্ধ করতে হবে বুঝেছেন কেন আট মাস আগে আমি কথাটাই বলেছিলাম আজ সেটি প্রমাণিত হচ্ছে সত্য কাজে সেই অদৃশ্য অনেক শক্তি কিন্তু অদৃশ্য অনেক শত্রু বা প্রতিপক্ষ কিন্তু আজ আস্তে আস্তে দৃশ্যমান হচ্ছে আমরা যদি আমাদেরকে ঐক্যবদ্ধ না করি আমাদের ভিতরে কেউ যদি কিছু কিছু কাজ করে থাকে যেগুলো জনসমর্থনযোগ্য নয় তাহলে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে তাদেরকে সরিয়ে দিতে হবে তাদের সাথে সম্পর্ক রাখা যাবে না আমরা যদি এই কাজগুলো না করি আমরা যদি নিজেরা ঐক্যবদ্ধ না হই প্রিয় নেতৃবৃন্দ আমরা তাহলে আমাদের একত্রিশ দফা বাস্তবায়ন করতে হয় পারবো না যদি একত্রিশ দফা বাস্তবায়ন না করি তাহলে আপনার যে গত পনেরো বছর ধরেন পনেরো কি যদি আমরা ধরি পনেরো বছরের যে আপনার ত্যাগ পনেরো বছর যে আপনার উপরে অত্যাচার নির্যাতন যে কষ্ট সকল কিছু বৃথা হয়ে যাবে শুধু লালমনার শুধু কুড়িগ্রাম শুধু গাইবান্ধা নয় বাংলাদেশের চৌষট্টিটি জেলার আমার প্রতিটি নেতাকর্মীর কষ্ট বৃথা হয়ে যাবে অত্যাচার নির্যাতন বৃথা হয়ে যাবে কাজে আসুন যে কোনো মূল্যে আজকে আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে আমাদেরকে নিজেদের ভেতরের ঐক্যকে সুসংগঠিত করতে হবে যে কোনোভাবে আমাদেরকে কোনো অশুভ যদি কিছু থাকে তাকে আমাদের দূরে সরিয়ে দিতে হবে তাকে আমাদের দূরে সরিয়ে দিতে হবে সেই জিনিসটাকে সেই ব্যক্তিকে আমাদের দূরে সরিয়ে দিতে হবে দিয়ে আমাদেরকে সামনে এগোতে হবে কারণ আপনি নিজেই তার সাক্ষী কেন তার সাক্ষী আপনি বের হলে আপনি আপনার এলাকা থেকে বের হলে মানুষ আপনার কাছে ছুটে আসে ভাই দেশের কি অবস্থা কি হবে মানুষ কোনো বিপদে বললে আপনার কাছে ছুটে আসে কেন আপনি একজন বিএনপির নেতা এই অভিজ্ঞতা আছে না আপনাদের কম বেশি সবার আপনাদের এই অভিজ্ঞতা আছে আপনার এলাকার মানুষ আপনি বের হলে এলাকার মানুষ আপনাকে সালাম দিচ্ছে আপনার কাছে জানতে চায় ভবিষ্যৎ সম্পর্কে জানতে চাই কেন কারণ আপনি এবং আপনার মাধ্যমে আপনার যে এই প্রিয় দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল এর উপরে মানুষ আস্থা রাখে বিশ্বাস রাখে কাজে মানুষের এই আস্থা বা বিশ্বাসকে কোনোভাবেই আমরা নষ্ট হতে দিতে পারি না এবং তখনই আমরা সক্ষম হব এই আস্থা এবং বিশ্বাসকে ধরে রাখতে যখন আমরা আমাদের নিজেদের ঐক্যকে সুদৃঢ়ভাবে ধরে রাখতে পারব প্রিয় সহকর্মীবৃন্দ আপনাদের সকলকে ধন্যবাদ আপনারা আজকে এই অনুষ্ঠানে কর্মশালায় যোগদান করেছেন কিন্তু এই কর্মশালার কার্যক্রম বা আপনাদের আজকের সারা সারাদিনের পরিশ্রম তখনই সফল হবে যখন আপনি আপনার এলাকার প্রতিটি ঘরে আপনার এই একত্রিশ দফাকে আপনি পৌঁছে দিতে পারবেন আসুন আজকে এই কর্মশালার আমাদের প্রতিজ্ঞা হোক আমরা আমাদের এই একত্রিশ দফা আমাদের প্রত্যেকের শশ এলাকার প্রত্যেকটি মানুষের ঘরে প্রত্যেকটি মানুষের দল মত ধর্ম বর্ণ নির্বিশেষে প্রত্যেকটি মানুষের কাছে আমরা নিয়ে যাব আমাদের সবচেয়ে বড় পরীক্ষক হচ্ছে বাংলাদেশের জনগণ রাজনৈতিক দল হিসাবে আমাদের সবচেয়ে বড় পরীক্ষক হচ্ছে জনগণ সেই জনগণের কাছে আমাদেরকে পরীক্ষা দিতে হবে পরীক্ষা দিতে হবে তাদের জন্য ভালো কিছু করার মাধ্যমে পরীক্ষা দিতে হবে দেশের জন্য ভালো কিছু করার মাধ্যমে পরীক্ষা দিতে হবে তাদের জন্য তাদেরকে ঐক্যবদ্ধ করে ভালো কিছু অর্জন করার মাধ্যমে আসুন আমাদের আজকের প্রতিজ্ঞা হোক সেই ভালো কিছুটি আমরা অর্জন করার জন্য যা যা কিছু করা প্রয়োজন আমরা সেই সেই কাজগুলোকে করব। আমাদের আজকের প্রতিজ্ঞা হোক শপথ হোক যে আজকে আমাদের একত্রিশ দফাকে আমরা আমাদের স স এলাকার প্রত্যেকটি মানুষের ঘরে আমরা পৌঁছে দেব এই হোক আমাদের শপথ প্রতিজ্ঞা এই হোক আমাদের প্রত্যাশা আবার আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ সালাম আলাইকুম